নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে বন্যা এবং আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। নিম্নচাপে প্রকৃতির রোষানলে পড়েছে বাংলা। উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন জেলায় জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যেই উত্তরবঙ্গে তিস্তা, তোরসা, জলঢাকা এইসব নদী ফুলে ফেপে উঠেছে। বিভিন্ন রাস্তা জলের তলায় তলিয়ে গেছে, বিভিন্ন বাড়ি, সেই সঙ্গে নিচু এলাকা জলমগ্ন, প্লাবিত হয়েছে মাঠের পর মাঠ ফসল। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, প্রচুর ব্রিজের ক্ষয়ক্ষতি হয়েছে, ব্রিজ ভেঙে পড়েছে, একই সঙ্গে বিভিন্ন রাস্তা ধসে পড়েছে। সম্প্রতি এই নিম্নচাপে অতি ভারী বৃষ্টি, আর এই অতি ভারী বৃষ্টিতে পাহাড়ে বিভিন্ন এলাকায় ধস নেমেছে। এই ধসে প্রচুর মানুষের প্রাণহানি হয়েছে, প্রচুর মানুষ গৃহহীন রয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বিভিন্ন নদীতে জলস্তর বাড়ছে। বাংলায় মোট পনেরোটার বেশি নদীতে জলস্তর বেড়েছে এবং সেই সঙ্গে ইতিমধ্যেই কিন্তু একাধিক বাঁধ থেকে বিপুল পরিমাণে জল ছাড়া হচ্ছে। এই বাঁধে বিস্তীর্ণ অংশ প্লাবিত হয়েছে। নতুন করে বন্যার আশঙ্কাও দেখা দিয়েছে বেশ কিছু অঞ্চলে। উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গেও ডিভিসি বিপুল পরিমাণ জল ছাড়ছে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গেও ডিভিসি কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে বন্যার, যেখানে আজকে আমরা যে আপডেটটা পেয়েছি, পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে ডিভিসির মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই ছাড়া জলে উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের কিন্তু বিস্তীর্ণ অংশ প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব বন্যার কি আপডেট রয়েছে, কোন কোন নদীতে জলস্তর বাড়ছে সেগুলো আপনাদেরকে জানাবো। ডিভিসি এই মুহূর্তে কত হারে জল ছাড়ছে এবং অন্যান্য বাঁধ থেকেও কত হারে জল ছাড়া হচ্ছে, একই সঙ্গে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, আগামীতে বৃষ্টি কেমন কি হবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতেই আমরা দেখে নেব উত্তরবঙ্গের আপডেটটা কি রয়েছে। প্রকৃতির রোষে দার্জিলিং ডুয়ার্স, প্রবল বর্ষণ ধসে বিপর্যয়, মৃত অন্তত আটাশ। তো বুঝতেই পারছেন বন্ধুরা, প্রবল বর্ষণ এবং ধসে বিপর্যস্ত হয়েছে উত্তরবঙ্গ। দার্জিলিং থেকে ডুয়ার্স বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রকৃতি রোষানল নেমে এসছে এবং মৃত অন্ততপক্ষে আঠাশ জন, এবং এই সংখ্যা কিন্তু আরও বাড়তে পারে। যখন আমি ভিডিওটা শ্যুট করছি এখন কিন্তু এই মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটটা কি উঠে আসছে। প্রকৃতির রোষে তছনছ পাহাড়ের রানী দার্জিলিং, পরিবেশের প্রকোপে বিপর্যস্ত ডুয়ার্স। শনিবার রাতের প্রবল বর্ষণ, একের পর এক সড়কে ধস, ফুলে ফেপে ওঠা তিস্তা, তোরসা, জলঢাকা, তার জেরে বিপর্যস্ত বিধ্বস্ত উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। এমন বিপর্যয় শেষ কবে দেখেছে মনে করতে পারছে না পাহাড় থেকে সমতল। একে একে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে রোহিণী, মিরিক, মংপুর রাস্তা। সিকিম কালিম্পংয়ের লাইফ লাইন দশ নম্বর জাতীয় সড়ক, দার্জিলিংগামী একশো দশ নম্বর জাতীয় সড়কের একাধিক অংশসহ পঞ্চাশটির বেশি জায়গা বিধ্বস্ত।
ভয়াবহ পরিস্থিতি বানারহাট, গায়েরকাটা ও নাগরাকাটা সহ সংলগ্ন এলাকারও। এই গোটা অঞ্চলে জলবন্দি কয়েক হাজার মানুষ, ভেসে গিয়েছে একাধিক রাস্তা ও সেতু, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। পাহাড়ে মিরিক ও দার্জিলিং পুলবাজার ব্লকেই মৃত্যু হয়েছে অন্ততপক্ষে তেইশ জনের। সরকারি হিসাবে অবশ্য রাত পর্যন্ত আঠারো জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। শোনা যাচ্ছে পাঁচটি দেহ ভেসে এসেছে নদীর জলে। তারা নেপালের নাগরিক কিনা সে ব্যাপারে ধোঁয়াশা রয়েছে। আবার নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা চা বাগানের মডেল ভিলেজে রবিবার বিকেল পর্যন্ত এক শিশুসহ পাঁচজনের মৃতদেহ পুলিশ উদ্ধার করেছে। এখনও এই ভিলেজের আটজন নিখোঁজ। পূর্বাভাস অনুযায়ী শনিবার রাত থেকেই বেড়েছে বৃষ্টির দাপট। দার্জিলিংয়ে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ দুশো আটষট্টি পয়েন্ট আট মিলিমিটার। তার জেরে দার্জিলিং, মিরিক, সুখিয়া, পুলবাজার প্রভৃতি এলাকায় বাড়ি চাপা পড়ে কয়েকজনের মৃত্যু হয়েছে। এখনও কিছু ঘরবাড়ি পাহাড়ের খাদে ঝুলছে। বেসরকারি সূত্রে খবর, দার্জিলিং ও কালিম্পং পাহাড়ে ধস কবলিত এলাকার সংখ্যা পঞ্চাশটিরও বেশি। ধসের দাপট মিরিকে ছিল সর্বাধিক। ভেঙেছে সেতু, উপচে গিয়েছে তিস্তা। বালাস্তর নদীর স্রোতের জেরে মিরিকে ভেঙেছে লোহার ব্রিজ। ফলে দুধিয়া হয়ে শিলিগুড়ির সঙ্গে মিরিকের সড়ক যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। দার্জিলিং শহরে পাইপলাইন, একাধিক বাড়ি, বিজন বাড়িতে ছোট রঙ্গিত নদীর পাড় ক্ষতিগ্রস্ত। বর্ষণ ধসের আতঙ্কে তখন শিলিগুড়িকে মনে হচ্ছিল দূরের গ্রহ। ভরা মরশুমে দিশেহারা পর্যটকরা। কারোর ধরাচ্ছিল ট্রেন, কারোর ফ্লাইট, কিন্তু সমতলে পৌঁছানো যাবে কীভাবে? টয় ট্রেন, টাইগার হিল সহ যাবতীয় পর্যটনস্থল বন্ধ। নেমে পড়েছে বিপর্যয় মোকাবেলা বাহিনী। পাহাড়ে দুটি ত্রাণ শিবিরে রাখা হয়েছে দুর্গতদের। কালিম্পংয়েও বৃষ্টি হয়েছে একশো ছেষট্টি মিলিমিটার। তিস্তার ছোবলে রবিঝোড়া থেকে সেতিঝোড়ার মাঝে দশ নম্বর জাতীয় সড়কের বেশ কিছু অংশ উধাও। রবিবার সকালে তিস্তার জলে তলিয়ে যায় জাতীয় সড়কের উনত্রিশ মাইল এলাকা। কালিম্পং হয়ে সিকিমগামী আরও একটি মহাসড়ক সাতশো সতেরো ধস বিধ্বস্ত। শিলিগুড়ি সহ দেশের বিভিন্ন স্থানের সঙ্গে কালিম্পং ও সিকিমের সড়ক যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন। জিটিএর চিফ এক্সিকিউটিভ অতীন থাপা বলেন, এই বিপর্যয়ের সময় সকলকে সতর্ক থাকতে হবে। জলপাইগুড়ি জেলায় সবথেকে খারাপ অবস্থা জলবন্দি নাগারকাটার। এলাকায় বিদ্যুৎ নেই, খাবার ও পানীয় জল পৌঁছে দিতে বেগ পেতে হচ্ছে উদ্ধারকারী দলের। সীসামারা, তোরসা, বুড়ি তোরসা ও হলং নদীর জল ফুলে ফেপে ডুবিয়ে দিয়েছে জলদাপাড়া জাতীয় উদ্যানও। গরুমারায় জলঢাকা নদীতে ডুবে মারা গিয়েছে একটি গন্ডার। নকশালবাড়িতে মেচি নদী পারাপারের সময় তলিয়ে যায় একটি হস্তি শাবককে উদ্ধার করেছে বন দপ্তর।
লোকালয়েও একাধিক হিংস্র পশু চলে এসেছে বলে খবর। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটটা আমরা দেখে নেব, যেখানে বলা হচ্ছে ভুটানের টালা বাঁধ উপচে বইছে জল, ডুয়ার্স নিয়ে বাড়ছে আশঙ্কা। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটটা। দেখতে পাচ্ছেন টালা বাঁধ উপচে জল পড়ছে। তো পাহাড় ছাড়াও ভারী বৃষ্টিতে বিপর্যস্ত ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা। ভারী বৃষ্টির ফলে উপচে পড়ছে তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ডাকের মতো সিকিম এবং ভুটান থেকে নেমে আসা একাধিক নদী। দার্জিলিং, কালিম্পংয়ের বিপর্যয়ের পাশাপাশি ইতিমধ্যে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার একাধিক এলাকা এখন পুরোপুরি জলমগ্ন। মৃত্যু হয়েছে একাধিক ব্যক্তির। এই পরিস্থিতিতে ভুটান পাহাড় থেকে নেমে আসা ওয়াংচু নদীতে, যেখানে পশ্চিমবঙ্গের অংশের নাম হচ্ছে রায়ডাক, এই নদীতে অবস্থিত টালা জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধের ওপর দিয়ে জল বইতে শুরু করায় পরিস্থিতি আরও খারাপের দিকে এগোচ্ছে। ভুটান সরকারের ড্রুক গ্রিন পাওয়ার কর্পোরেশন নিয়ন্ত্রিত এই বাঁধের গেট বিকল হওয়াতে উত্তরবঙ্গে বিপর্যয়ের মেঘ আরও ঘনীভূত হচ্ছে। কারণ এই ক্ষেত্রে ভুটান পাহাড় থেকে নেমে আসা বৃষ্টির জল সামান্য হলেও ধরে রাখার আর কোনো উপায় রইল না। এটা বুঝতে পেরেই কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী মাত্রায় বন্যা সতর্কতা জারি করেছে ভুটানের থিম্পুতে অবস্থিত জাতীয় জলবিদ্যা ও আবহাওয়া কেন্দ্র। ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কার কথা প্রকাশ করে মানুষের সুরক্ষার লক্ষ্যে সতর্কতামূলক পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে। রাজ্যের এক পদস্থ কর্তা জানিয়েছেন, সম্পূর্ণ বিষয়টি নিয়েই শীর্ষস্তরে আলোচনা হয়েছে। সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি যতটা সম্ভব কম করা যায় সেই লক্ষ্যে প্রশাসনের সর্বস্তরের আধিকারিক কর্মীকে কাজে নামানো হয়েছে। এবার আমরা দেখে নেব উত্তরবঙ্গের আরও একটা শহর মিরিক, সেখানে আপডেট কি রয়েছে। ধস ও বালাসন নদীর তাণ্ডব, বিধ্বস্ত মিরিক। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটটা কি রয়েছে। ধস ও বালাসন নদীর তাণ্ডব, তাতেই বিধ্বস্ত চা ও কমলা শহর মিরিক। শনিবার রাত থেকে বৃষ্টিতে ভয়াবহ রূপ নেয় বালাসন নদী। এ নিয়ে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। প্রশাসন সূত্রে খবর, ধসে মিরিক শহর ও গ্রামীণ এলাকায় চাপা পড়ে মৃত্যু হয়েছে এগারো জনের। প্রচুর বাড়ি ও রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। ধস বিধ্বস্ত এলাকা থেকে দুর্গতদের উদ্ধার করে ত্রাণ শিবিরে নিয়ে গিয়েছে প্রশাসন। সেই সঙ্গে পরিস্থিতি মোকাবেলায় এসএসবি এবং এনডিআরএফ নেমেছে। জিটিএর চিফ এক্সিকিউটিভ অনিত থাপা বলেন, প্রাকৃতিক দুর্যোগে মিরিকেই মারাত্মক ক্ষতি হয়েছে। ধসে সেখানেই বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। প্রশাসন ক্ষয়ক্ষতির রিপোর্ট প্রস্তুত করছে, সকলকে সতর্ক থাকতে হবে। দার্জিলিং জেলার অন্যতম মহকুমা মিরিক। কমলা বাগান ও চা বাগান বেষ্টিত এই মহকুমার দর্শনীয় স্থান মিরিক লেক। গত চব্বিশ ঘন্টার প্রবল বৃষ্টিতে বালাসন নদী রুদ্ররূপ ধারণ করে, যার জেরে চা ও কমলা বাগান বেষ্টিত এই মহকুমার বহু বাড়ি, রাস্তা, গাড়ি, সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রশাসন সূত্রের খবর, বালাসনের তাণ্ডব দুধিয়া, ধারাগাঁও, দুপতিনে বেশি ছিল। এর ফলে দুধিয়ায় বালাসন নদীর ওপর লোহার পুল ভেঙে পড়েছে। শিলিগুড়ির সঙ্গে পর্যটন কেন্দ্র দুধিয়া দিয়ে মিরিকের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। দুধিয়াতেই বালাসন নদীতে ভেঙে পড়েছে একাধিক বাড়ি ও দোকান। এদিন বেশ কিছু বাসিন্দা বাড়ির আসবাবপত্র গাড়িতে বোঝাই করে অন্যত্র চলে যান। এর বাইরে মিরিক শহরে ধসে বাড়ি চাপা পড়ে মৃত্যু হয়েছে পাঁচজনের। এর মধ্যে মিরিক লেকের কাছে একটি বাড়িতে দুজন মারা গিয়েছেন। এছাড়া ধারাগাঁওয়ে চার এবং দুপতিনে দুজনের মৃত্যু হয়েছে। এই বিষয়ে স্থানীয়রা বলেন, দু হাজার একুশ সালে বৃষ্টিতে বালাসন নদী ভয়ঙ্কর রূপ নিয়েছিল। সেবার অবশ্য মিরিকে তেমন ক্ষতি হয়নি। সমতল ভাগ শিলিগুড়িতে বালাসন সেতু ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবার মিরিকে ব্যাপক ক্ষতি হয়েছে। আমরা দেখে নেব ডিবিসি থেকে নতুন করে কত হারে জল ছাড়া হচ্ছে, কি জানাচ্ছে ডিবিসি। দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসির অফিসিয়াল ওয়েবসাইটে D V C dot gov dot in, যেখানে আমরা দেখে নেব বন্যার আপডেটটা কি রয়েছে। দেখতে পাচ্ছেন প্রেজেন্টলি ফ্লাড ওয়ার্নিং মেসেজ, যেখানে আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কতা জারি করা হয়েছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে আসবে ডিটেলস আপডেটটা, কত হারে জল ছাড়া হচ্ছে আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন ছয় দশ দু হাজার পঁচিশ সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিটে যে লাস্ট আপডেটটা দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে দক্ষিণবঙ্গে বন্যার জন্য। দেখতে পাচ্ছেন পঞ্চান্ন হাজার কিউসেক হারে এখনও জল ছাড়া হচ্ছে ডিবিসির মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে। আমরা দেখতে পাচ্ছি এই জলটা কিন্তু দুর্গাপুরে যাবে সাতই অক্টোবর ভোরের দিকে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাত থেকে ভোরের দিকে যাবে দুর্গাপুরে। তারপরে সদরঘাটে যাবে সাতই অক্টোবর বিকেল চারটে পনেরোর সময়। সুরেকালনা সেখানে আটই অক্টোবর মধ্যরাতে একটা পনেরোর সময় যেতে পারে। চাপাডাঙ্গাতে আটই অক্টোবর সকাল এগারোটা পনেরোর সময় যেতে পারে এবং আমতাতে আমরা দেখতে পাচ্ছি নয় অক্টোবর দুপুর বারোটা পনেরোর সময় সেই জল কিন্তু ঢুকতে পারে। এবার আমরা দেখে নেব বাংলায় কোন কোন নদীতে জলস্তর বাড়ছে এবং কোন কোন জেলায় কোন কোন নদীতে বন্যার সম্ভাবনা রয়েছে। তো আমরা এখন রয়েছি Irrigation and Waterways Department Government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে সমস্ত লেটেস্ট আপডেট আপনাদেরকে জানাবো। ছয় অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি জল বাড়ছে হাওড়ার আমতাতে, আমতা ক্যানেলে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জল বাড়ছে কোথায়? জল বাড়ছে মুর্শিদাবাদে বাবলা নদী, সেখানে বাজার সহ সেখানে জল বাড়ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি জল বাড়ছে নদিয়াতে ভাগীরথী হুগলি নদীতে, যেখানে নদিয়ার স্বরূপগঞ্জে জল বাড়ছে। একই সঙ্গে মুর্শিদাবাদের বহরমপুরে জল বাড়ছে, জল বাড়ছে পূর্ব বর্ধমানের কাটোয়ার দিকেও। এছাড়া আমরা দেখতে পাচ্ছি জল বাড়ছে মুর্শিদাবাদের দ্বারকা নদীতে, যেখানে শঙ্কঘাট, সেখানে জল বাড়ছে। আর মুর্শিদাবাদের রানাগ্রাম, সেখানেও জল বাড়ছে। এরপর দেখতেই পাচ্ছেন মালদাতে ফুলহার নদী, সেখানে জল বাড়ছে। তেলজানা, সেখানে জল বাড়ছে। এছাড়া মালদার মধ্যে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাতে জল বাড়ছে, যেখানে মানিকচক ঘাট, সেখানে জল বাড়ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের নিমতিতা, সেখানে গঙ্গা পদ্মায় জল বাড়ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি হাওড়াতে মুচিঘাটা, সেখানে হুরহুরা খাল, সেই খালে জল বাড়ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনায় আড্ডি সেতু বনগাঁ, সেখানে ইছামতি নদীতে জল বাড়ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি জল বাড়ছে কোথায়? জল বাড়ছে পশ্চিম মেদিনীপুরে, যেখানে দেখতে পাচ্ছেন কালীমণ্ডপ কেলেঘাই নদী, সেখানে জল বাড়ছে। তারপরে পশ্চিম মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি জল বাড়ছে পূর্ব মেদিনীপুরের দিকে, যেখানে আমগাছিয়া, সেখানে জল বাড়ছে। তারপরে পশ্চিম মেদিনীপুরে কংসাবতীতে জল বাড়ছে মোহনপুরের কাছে। এছাড়া পশ্চিম মেদিনীপুরে নারায়ণবার, সেখানে কপালেশ্বরী নদীতে জল বাড়ছে। মুর্শিদাবাদে আমরা দেখতে পাচ্ছি তারাপুর, সেখানে কুয়াই নদীতে জল বাড়ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জল বাড়ছে কোচবিহারে মাথাভাঙার কাছে মানসাই নদীতে জল বাড়ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নদিয়াতে মাঝদিয়ার কাছে মাথাভাঙা নদীতে জল বাড়ছে। জল বাড়ছে আর কোথায়? দেখুন বন্ধুরা, কোচবিহারে তুফানগঞ্জ, সেখানে জল বাড়ছে কোন নদীতে? রায়ডাক এক নাম্বার, সেই নদীতে জল বাড়ছে। এছাড়া পশ্চিম মেদিনীপুরে বাঙ্কার কাছে শিলাবতী নদীর জল বাড়ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হাওড়াতে শেয়াগড়ি শর্টকাট ক্যানেল, সেখানে জল বাড়ছে। এছাড়া ঝাড়গ্রামে গোপীবল্লভপুর, সেখানে সুবর্ণরেখা নদীর জল বাড়ছে। পশ্চিম মেদিনীপুরে সোনাকোনিয়া, সেখানে সুবর্ণরেখা নদীর জল বাড়ছে। এবার আমরা দেখে নেব কোন কোন বাঁধ থেকে কত হারে নতুন করে জল ছাড়া হচ্ছে। তো বলা হচ্ছে মহানন্দা নদীতে মহানন্দা ব্যারেজ, সেখান থেকে বলা হচ্ছে পাঁচ হাজার একানব্বই পয়েন্ট চার শূন্য কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। তারপরে তিস্তা নদীতে আমরা দেখতে পাচ্ছি তিস্তা ব্যারেজে তেতাল্লিশ হাজার ছশো চুয়াত্তর পয়েন্ট তিন পাঁচ কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ময়ূরাক্ষী নদীতে তিলপাড়া ব্যারেজ থেকে তিন হাজার উনষাট পয়েন্ট আট শূন্য কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। এছাড়া অজয় নদীতে আমরা দেখতে পাচ্ছি যেখানে সিকাটিয়া ব্যারেজ অ্যাট ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের মধ্যে সিকাটিয়া ব্যারেজ, সেখান থেকে চার হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। এছাড়া বলা হচ্ছে দামোদর নদে সেখানে দুর্গাপুর ব্যারেজ থেকে আটষট্টি হাজার পাঁচশো কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। এবং সুবর্ণরেখা নদী, সেখানে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডে গালুডি ব্যারেজ থেকে ছত্রিশ হাজার নশো উনআশি কিউসেক হারে জল ছাড়া হচ্ছে।